নমস্কার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো গত কয়েকদিন যাবৎ আমার কাছে বেশ কয়েক জায়গা থেকে কল এসেছিল। তাদের সমস্যা হচ্ছে নাক থেকে রক্ত পড়ে এবং তারা জানতে চেয়েছে যে কী ঔষধ খেলে এই নাক থেকে রক্ত পড়া বন্ধ হবে। আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটা। এই নাক থেকে রক্ত পড়া বিশেষ কয়েকটি লক্ষণ আছে, আমি প্রত্যেকটা লক্ষণ তুলে ধরব এবং লক্ষণগুলো মিলিয়ে অবশ্যই আপনি ঔষধ সেবন করবেন। তো রক্তস্রাব প্রায়ই হয়ে থাকে। রক্ত জমাট বেঁধে ছোট ছোট বরফের টুকরার মতন নাক দিয়ে ঝরতে থাকে। পনেরো থেকে ষোলো বছর বয়সের ছেলে মেয়েদের এই নাক থেকে রক্ত ঝরতে থাকে। সাধারণত যখন নাক থেকে রক্ত বের হয়ে থাকে তখন মুখমণ্ডল রক্তমুক্ত অথবা মাথা প্রচণ্ড ব্যথা করে থাকে। মুখমণ্ডল রক্তশূন্য বা ফ্যাকাশে দেখায়। ঘুম থেকে ওঠার পরে হাত মুখ ধৌত করার সময় নাক থেকে রক্ত বের হয়ে আসে। ঠান্ডা জল কিংবা ঠান্ডার স্পর্শের কারণে নাক থেকে রক্ত বের হয়ে আসে। ঠান্ডা জলে স্নান করার পরে শরীরের সমস্ত শরীরে রক্তের দাগের মতন লাল লাল রেখা দেখা যায়। রোগীর হৃদস্পন্দন স্নানের পরে বৃদ্ধি পেয়ে থাকে। অনেক সময় ঘুমের মধ্যেও নাক থেকে রক্ত বের হয়ে আসে। রক্ত কালো বর্ণের এবং দড়ির মতন লম্বা রক্ত ঝরতে থাকে। স্ত্রী লোকদের মাসিক ঋতুস্রাব বন্ধ হয়ে নাক দিয়ে রক্ত ঝরতে থাকে। কানের ভিতরে ভুয়ো ভুয়ো শব্দ হয়। কালো বর্ণের রক্ত লম্বা দড়ির মতন নাক দিয়ে রক্ত নির্গত হয়। এই যে আমি বেশ কয়েকটি প্রায় তেরোটি লক্ষণ আমি বলেছি, এই লক্ষণগুলো যদি আপনার থাকে অবশ্যই আপনি আমি যে ওষুধগুলো বলবো এই ওষুধগুলো লক্ষণ মিলিয়ে আপনি সেবন করতে পারেন।
এই ওষুধের লক্ষণগুলো, লক্ষণের ওষুধগুলো হচ্ছে মার্কসাল, কার্বোভেজ, এমন কার্ভ, নাক্স ভূমিকা, ব্রাউনিয়া, চায়না, সিপিয়া, কোকাস, বেশ কয়েকটি ঔষধ। তবে যদি আপনার লক্ষণ মিলিয়ে ওষুধ খেতে কষ্ট হয়ে থাকে, তবে আপনার নিকটবর্তী ভালো কোনো দক্ষ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন অথবা আমার সাথেও সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই নাক থেকে রক্ত পড়া ভয় পাওয়ার কিছুই না, কারণ এটা বয়সের সাথে এটা হয়ে থাকে। তাই বন্ধুরা, কখনোই ভয় পাবেন না, যে কোনো বিষয় নিয়ে হোক না কেন কখনোই ভয় পাবেন না, সরাসরি যোগাযোগ করবেন। আর যদি আমার আলোচনা ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের পরিচিত বন্ধুদের অথবা ফেসবুকে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।